নমস্কার বন্ধুরা, welcome to D L blog. আমাদের যে পুরী ভ্রমণ, সেই পুরী ভ্রমণে আমরা এবার একটা সুন্দর জায়গায় যাব। সেটা হলো পুরী থেকে তেত্রিশ কিলোমিটার দূরে কোনারকের যে সূর্য মন্দির, সেখান থেকে মাত্র তিন কিলোমিটার আগে এক অতি সুন্দর সি বিচ দেখতে। তার নাম হলো চন্দ্রভাগা বিচ। দেখতে পাচ্ছ সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে। আমরা এখন চলেছি চন্দ্রভাগা বিচ দেখার জন্য। সেখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো, তারপর আমরা চলে যাব কোনারকের সূর্য মন্দির দেখতে। আমরা প্রায় পৌঁছে গেছি। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এই চন্দ্রভাগা সি বিচের কিন্তু দুটো এন্ট্রান্স রয়েছে। একটা মেন যে এন্ট্রান্স, সেখানে খুব ভিড়ভাট্টা ছিল, সেই কারণে আমরা কিছুটা এগিয়ে গিয়ে আরেকটা যে এন্ট্রান্স সেইখানটায় যাচ্ছি, সেইটা একটু নিরিবিলি এবং ফাঁকা। দেখছো বন্ধুরা, আমরা কিন্তু নেমে গেছি। আমরা রাস্তার এপিটে দাঁড়িয়ে রয়েছি এবং রাস্তার ওপিটেই কিন্তু চন্দ্রভাগা যে সি বিচ, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা ধীরে ধীরে চন্দ্রভাগা যে সি বিচ, যে মেন বিচটা, সেদিকে আমরা যাচ্ছি। এই জায়গাটা একটু নিরিবিলি এবং ফাঁকা, কিছু দোকানপাট দেখা যাচ্ছে। এটা হয়তো রাতের দিকে খুলবে। এবং এখানে দেখো শশা থেকে শুরু করে বিভিন্ন জিনিস, খাবার জিনিসও রয়েছে। বিচে কিন্তু বিভিন্ন অ্যাডভেঞ্চার করবার জন্য যে গাড়ি দেখছো রয়েছে, এই গাড়িগুলো তোমরা চাইলে ভাড়া নিতে পারো। খুব সুন্দরভাবে তোমরা সমুদ্রকে এনজয় করতে পারবে। যারা সমুদ্রের সামনে খুব ভালো ভালো ছবি তুলতে চাও, রিলস করতে চাও বা ভিডিও করতে চাও, তারা কিন্তু এইখানে এলে খুব সুন্দরভাবে সেটা করতে পারবে। এর কারণ অরিজিনাল যে পুরীর সি বিচ, সেটা কিন্তু তোমরা জানো প্রচণ্ড ভিড়ভাট্টা এবং খুবই কোলাহল, ঠিকমতো একটা ছবিও তোলা যায় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া
কিন্তু এই যে চন্দ্রভাগা সি বিচ দেখতে পাচ্ছ কত সুন্দর,
দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
তোমরা এখানে এলে কিন্তু মন প্রাণ ভরে তোমরা সমুদ্রকে উপভোগ করতে পারবে। দোকানপাট, প্লাস্টিক প্রায় নেই বললেই চলে, উটও রয়েছে।
তোমরা যারা পুরী থেকে কোনারক যাচ্ছ সেই যাতায়াতের পথেই কিন্তু এই চন্দ্রভাগা সি বিচ পড়বে, মানে কোনারকের তিন কিলোমিটার আগে। তোমরা অবশ্যই যারা পুরী থেকে কোনারক যাবে তারা এই চন্দ্রভাগা বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে যেতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, যেটা বলছিলাম যে অ্যাডভেঞ্চারের জন্য যে গাড়িগুলো রয়েছে, দেখো একজন কিন্তু গাড়ি রাইড করছে। আমরা বিচ থেকে বেরিয়ে এসেছি, সেখান থেকে আমরা গোলা খাচ্ছি। আমার মেয়ে নিল এটা, ও গোলা খেতে খুব পছন্দ করে। এই হলুদটা আমি নিয়েছি। বিচে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা এখন চললাম কোনারকের সূর্য মন্দির দেখতে। দেখতেই পাচ্ছ হালকা বৃষ্টি শুরু হয়েছে। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কোনারকের ব্লগ খুব শীঘ্রই আসছে। আজ এ পর্যন্তই, টাটা।